সেন্টার।
হ্যাঁ, সুন্দর একটা গাছ আছে এখানে। এখানে একটা পেঁচা থাকে জানেন, পেঁচাটা কই নাই, বৃষ্টির জন্য নাই এইখানে।
ঠিক আছে স্যার।
হ্যাঁ, ও খুব পেঁচা কিন্তু খুব ফ্যামিলিয়ার একটা জিনিস। পেঁচা কাউকে ভয় পায় না কিন্তু, পেঁচা বরং উল্টা ভয় দেখায়।
তারপর তো তাকিয়ে থাকে স্যার।
হ্যাঁ, পেঁচা উল্টা মানুষকে ভয় দেখায়। আরে বাবা রে। তাজবির হাই দেন একটা।
হাই।
ওকে, আমরা অনেক কাজ করলাম। তাজবির বেশ কাজের ছেলে, কাজের ছেলে তাজবির নাকি?
প্রশংসা এবং দুর্নাম দুটো একসাথে হয়ে গেল।
কাজের ছেলে, কাজের ছেলে কিন্তু বলতে আমরা কি বুঝাই, যে কাজের মেয়ে রহিমা, কাজের বেটি রহিমা, এই ধরনের কাজের ছেলে। ভালো ছেলে তো। চার্জার, নজিপুরের ঐতিহ্যবাহী চার্জার। এই বৃষ্টিতে ওই যে কই মাছগুলো উঠে আসবে রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে সকালে পাওয়া যাবে স্যার অনেক।
হ্যাঁ, রাস্তায় উঠে আসবে কই মাছ, ঝিপ ঝিপ করে বৃষ্টি হবে আর কই মাছ রাস্তায় উঠে আসবে। আমরা পিছন দিকে একটু দেখি।
এদিকে সুন্দর আসার কথা স্যার, লাইট গুলো পরপর আছে।
হ্যাঁ হ্যাঁ, সবচাইতে সুন্দর এই যে সজনা গাছের পাতাগুলা খুব দুর্দান্ত একটা রূপ নেয় না?
জি
পাতাগুলা বৃষ্টির পানিতে, পাতাগুলা বৃষ্টির পানি শুষে নিয়ে আরো ফুলে ওঠে। তো তাজবিরকে বিদায় জানাই। তো তাজবির, ওকে, আপনার গেট খোলা আছে?
ওকে স্যার। জি স্যার।
ওকে, একটা বাই দিয়ে যান।
ঠিক আছে স্যার, বাই স্যার, কালকে আবার দেখা হবে।
হুম, ওকে, কালকে আবার বসবো আমরা, প্রশ্ন তৈরি করবো।
অবশ্যই স্যার।
Okay, bye.
ঠিক আছে স্যার।
হুম।